অতিথিরা সবাই মিলে কিন্তু আজকে অনুষ্ঠানটা উপভোগ করবে তো কিভাবে পিকনিকের আয়োজন করা হয় এবং ওখানে কি কি ঘটে সব কিছু জানতে হলে পুরো ভিডিওটা গিয়ে দেখতে হবে তোমরা রেডি যাওয়ার জন্য আমরা আজকে আব্দুল্লাহর স্কুলে যাচ্ছি সময় এখন দুপুর একটা আমরা দাম্মামের উদ্দেশ্যে রওনা দিয়েছি কোথা থেকে আল খোবার আর খোবার থেকে পেপসি রোড পেপসি রোড ঠিকানা দিয়ে দিছে তো আমরা সাথে আছি যেই কয়জন আব্দুল্লার আব্দুল্লার মা আছে অন্য গাড়িতে তো স্কুলটা অবস্থিত দাম্বাম শহরে কিন্তু পিকনিকটা হচ্ছে শহরের বাইরে দাম্বাম শহর থেকে পনেরো কিলোমিটার ভিতরে এবং আমাদের খোবার থেকে পঁচিশ কিলোমিটার দূরে ফয়সালিয়া নাইনটি ওয়ানই কিন্তু পিকনিকটা হচ্ছে পিকনিক বনভূজন দুই হাজার চব্বিশ তো এই ইস্তেরার মধ্যেই কিন্তু বনভূজনটা হচ্ছে তো এখানে টিকিট দেখিয়ে দেখিয়ে তারপর কিন্তু ভিতরে প্রবেশ করতে হয় প্রতিজন প্রতিজনের জন্য টিকিট কাটতে হয় আলাদা আলাদা এবং এক একটা টিকিটের মূল্য হচ্ছে পঁয়ত্রিশ রিয়াল করে लेडीज़ हुईल गो राइट साइड एंड जेंट्स हुईल गो लेफ्ट साइड पुरुष बम दिखे टुकए और महिला टन दिखे মনে হয় অনুষ্ঠান হবে তো এর আগেও কিন্তু এইখানেই পিকনিক হয়েছিল এবারও সেম প্লেস তো চলে এসেছি ইস্তেরাতে যেখানে আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বনভোজনের আয়োজন করা হয়েছে তো এখানে তো এসে পড়লাম এখন পরবর্তী অনুষ্ঠান কি হবে সব কিছুই জানতে পারবেন এদিকটায় রয়েছে খাবার দাবারের ব্যবস্থা এখানে রয়েছে কাউন্টার টিকিট দেখিয়ে দেখিয়ে তারপর খাবার নিতে হয় এই যে খাবার দাবার নেওয়া হচ্ছে এখান থেকে কিছু খাবার দাবার বেচা কিনা হচ্ছে রসমালাই চা কফি মিষ্টি জিলিপি স্যান্ডউইচ দই কয়েক রকমের মিষ্টি এগুলো এখানে বিক্রি করা হচ্ছে যেহেতু মানুষ বেশি বিক্রি করার কথাই আর এদিকটাই দেখা যাচ্ছে ফুচকা সমুচা চটপটি মানে ফাস্ট ফুড জাতীয় খাবার এইখানে বেচা কিনা হচ্ছে খাবার দাবার নিয়ে রেডি আচ্ছা আগেই খাবো না পরে তো এই সেট হচ্ছে শুধুমাত্র মহিলাদের জন্য এই যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এই ঘরগুলোতে মহিলারা রেস্ট নিবে বসে গল্প গুজব করার মাঠ আছে এইখানেও বসা বসা যাবে আর ওই সেট হচ্ছে পুরুষদের জন্য বাসকের পিকনিক আইটেম দেখুন কি কি খাবার দিয়েছে

পূরপেছ পূরত গিফংজ তত মার সগাঀকত঺ climb to하다 ডালাস সিযাকে自己. আই৅ডামগাকন্যতেল. আমাসলা কূম৔িন হত্যা. বিযুতল মতালাস একিলাখdenায, গুডাউন্টার ফুট কাউন্টার you আর এস কো অপারেটিং এন্ড আমরা আল ফ্রামে করতেছি আমাদের মজাই

তো প্রচন্ড রোদ আর গরম আর এরই মধ্যে কিন্তু দুপুরের খাওয়া দাওয়া শেষ মানে পিকনিকের আয়োজনের যে খাবার ছিল ওইটা কিন্তু আমরা খেয়ে ফেলেছি এখন মনে হয় রেস্টের সময় এবং পরেই অনুষ্ঠান শুরু হবে তো দেখতে থাকুন পুরো ভিডিও এই খাওয়া দাওয়া কেমন হয়েছে আবদুল্লাহ তো এই রোদের মধ্যেই সবাই বসে আছে কি করবে কোথাও ছায়া নাই কোথায় গেছিলা ঘুরতে গেছিলা একা একা এদিকটা হাত ধোয়ার ব্যবস্থা আর মাঠে ঘাটে যে যেখানে ইচ্ছে সেইখানে বসেই কিন্তু যার যার খাওয়াটা শেষ করেছে প্রচন্ড রোজ অনেক মানুষ কিন্তু উপস্থিত হচ্ছে বেলা বাড়ার সাথে সাথে আরো অনেকে আসবে এটা হচ্ছে মহিলাদের রেস্টিং রুম এক একজন এক এক দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে যখন একসাথে হবে তখন কিন্তু সংখ্যা আরও বেশি দেখা যাবে আচ্ছা হ্যাঁ ছায়ার মধ্যে বুঝতে পারতাম তো যেটা বলছিলাম মহিলাদের রেস্টিং রুম দেখুন বিশাল বড় রুম আর দিয়ে সোফা সেট করা যার যেইখানে বসে আরাম করতে পারছে তো খাওয়া দাওয়ার পর অনেকে কিন্তু রেস্ট নিচ্ছে আবার অনেকে গল্প গুজব করছে এই ঘরে ওই ঘরে এই ঘরে তারপর ওই সাইডেও রয়েছে মহিলাদের রেস্টিং এর জায়গা আর যে কোনো অনুষ্ঠান হলে তো বাচ্চা কাচার কথাই নেই তাদের ঈদের দিন থাকে তো এর ব্যতিক্রম নেই তো মাইকিং করা হচ্ছে ওই সাইডে পুরুষদের সাইডে ইয়েস ভালো আছি এই যে আমার দর্শকরা চলে আসছে এইখানে হ্যাঁ থাকবো এই যে অনেকে আসছে আমার সাথে দেখা করতে তো এখানে আসার পর অনেকের সাথে পরিচিত হচ্ছি

আর কিছু না শুধু কথা ভালো লাগে মানে এক একজনের কাছে এক এক জিনিস পছন্দ না না আসে নাই মিথিলার কথা অনেকে জিজ্ঞেস করছে হ্যাঁ ভালো আছে এরই মধ্যে আমাদের খাওয়া দাওয়া শেষ রেস্ট নেওয়া শেষ কিন্তু অনেকেরই রেস্ট নেওয়ার এখনো হয়নি দেখুন কত মানুষ ছায়ার মধ্যে বসে আছে কারণ অনেক পরিচিত অপরিচিত সবার সাথে কিন্তু দেখা হচ্ছে এবং আলাপচারিতাও হচ্ছে পরিচিতি পর্ব চলছে তো সৌদি আরবের পার্টি হচ্ছে অনেকটাই নীরব এবং সুশৃঙ্খল যার যার মতে সে বসে রয়েছে গল্প গুজব করছে কোনো হাউমাও নেই কোনো কুলা হল নেই একদম নিরিবিলি তোমরা খেলাধুলা করে এসে পড়ছো টায়ার্ড হয়ে গেছো ওরা খেলাধুলা করে টায়ার্ড হয়ে গেছে এখন খেলা শুরু হবে এবং খেলার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছে না পিলু পাসিং খেলা হবে ওই দিক দিয়ে কিন্তু খেলা আরম্ভ হয়ে গেছে পিলো পাসিং খেলা হবে আজকে সকল

কিন্তু সবাই গুল হয়ে বসে গেছে খেলা দেওয়ার জন্য আর কিছু দর্শক রয়েছেন যারা দেখবেন শুধু মহিলাদের জন্য এই খেলা এবং এখানে কিন্তু মহিলারাই উপস্থিত আছেন পুরুষ সদস্যরা কিন্তু বাউন্ডারির ওই পাশে খেলা কিন্তু এর মধ্যে শুরু হয়ে গেছে সময়ের মধ্যে মিউজিক বন্ধ করে দেওয়া উচিত তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার জন্য নয় অনেক সময় লাগবে একজন উঠে গেছে আউট জন আউট হবে তো বিশাল লম্বা লাইন অনেকটা সময় লাগবে আমরা অপেক্ষা করছি তো এদিকটাই রয়েছে মিশারি আর রাব্বু আমি খুঁজে পাচ্ছি না অনেকক্ষণ ধরে মিশারি কি খেলা করতেছে নামাজ চলছে আসরের নামাজ আর এদিকটা তো দেখতেই পাচ্ছেন মহিলাদের অভাব নেই কারণ এখানে খেলা চলছে

পাসিং খেলা অনেক মানুষ রয়েছে শেষ হতে হতে অনেক সময় লাগবে আমরা এখন এখানে থাকবো না চলে যাব তো মহিলাদের পিলুপাসিং খেলা চলছে আর অন্যদিকে ফুটবল খেলা চলছে যাই হোক পিকনিক আজকে কিন্তু প্রায় শেষ পর্যায়ে পিকনিক মানে হচ্ছে খাওয়া দাওয়া আর একটু খেলাধুলা এটাই তো আবদুল্লাহারা কিন্তু ইতিমধ্যে চলে গেছে আমরাও চলে যাব দেখি মিশারি আর তারা বস্তু থাকে দেখুন এখনো কিন্তু করার রোদ লোকজনের সমাগম আছে মোটামুটি অনেকেই চলে গেছে যার যার বাসায় তোমরা কি বসে রয়েছো মন খারাপ করে মিশারি কি বাসায় যেতে চাই মিশারি উইলি গো হোম লেটস গো মিশারি মিশারি টায়ার্ড হয়ে গেছে খেলাধুলা করে তো ওইখানে রাফেল ড্র হবে সাথে কিন্তু ফুটবল খেলাও চলছে পুরুষদের জন্য কিন্তু রেস্টিং রুম রয়েছে এইটা তো এটা হচ্ছে ইস্তারা এগুলো কিন্তু ভাড়ায় পরিচালিত হয় যে কোনো বিয়ে সাদি অনুষ্ঠান কিনা বা উৎসবে এগুলো ভাড়া দেওয়া হয় তো আজকের আবহাওয়াটা কিন্তু গরমও না শীতও না নাতিশীতোষ্ণ অবস্থা আইসক্রিম খাইবা তো বন্ধুরা দেখতেই পেলেন আজকে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল কর্তৃক আয়োজিত বাৎসরিক পিকনিকে শরিক হয়েছি খাওয়া দাওয়া করেছি আনন্দ ফুর্তি করেছি এবং এখানে বিভিন্ন খেলাধুলাও দেখেছি তো সব কিছু মিলে আজকের ভিডিওটা কেমন লাগলো মতামত জানাবেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে মতো বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ